সবাইকে শুভ সকাল।
কথা কই আমার
বন্ধুরা চলে আসেন।
যেই সাত লাগে আমার সাত
সব কথা বলে না আমায়, কিছু কথা বুঝে নিতে হয়।
এই সাত মজা লাগে। হ্যালো হ্যালো বাবা বাবা আ গেল গেল আ কল দিয়ানে আমি আনছি।
কি ব্যাপার গাইস, তোমরা কোথায়? চলে আসো
আমি
বন্ধুরা, যা যেখানে আসো প্লিজ চলে আসো।
এবার এই মা কই?
আসসালামু আলাইকুম সামি আপু, কেমন আছো? কালকে আপু কারেন্ট ছিল না, নেট ছিল না, তার জন্য আপু সরি, তোমার এলবিতে যেতে পারি না, তার জন্য সরি আপু। সামি আপু সরি বোন, কালকে তোমার এলবিতে যেতে পারি না, কারণ নেট অফ আছে, মানে আমার এখানে কারেন্ট ছিল না, নেট নাই, কিছু নাই, আমার এমবিও ছিল না, তাই তোমার ওখানে যেতে পারি নাই।
মাছটি করতে একটু।
করতে হয়েছিল
পাইছে
যে কাজটা, যে কাজটা দুইটা মাছ লেগেছিল, দুইটা অনেক একটা আনসার লগ লাইল বিলে লগ লাইল বিলে ফেলে
বিয়ে হলে এসো
এটা হেরি হেরি নিব, হেরি খাইতে পারবি। কাজটা শেষ। কাজল আপু কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। কেমন আছেন ভাইয়া বলুন, ভালো আছেন ভাইয়া? আমি আর আলামিন ভাই এক নারীর আসক্ত। ওরে আল্লাহ, এটা কি কোন ভাই, মানে আপনি আর আলামিন ভাই কিছু বললাম না, দুজনে এক মেয়ের সাথে কিভাবে, এটা কি বলতেছেন আপনি ভাই, এটা কি সম্ভব? দূর সাকিব ভাই, এটা কি করেন আপনি?
হ্যাঁ।
আপনার আলামিন ভাই এক নারীর আসক্ত কি করেন? আমরা দুই একজনের সঙ্গে প্রেম করি, দুজনে একজনের সঙ্গে প্রেম করি, এটা কি বলেন? আর হে ও যা করে হ্যাঁ নামটা কি জানতে পারি কি?
উ কু কু কু
সেটা কে? অনুষ্কা তো বাদ মনে হয় না, অনুষ্কা আপু বাদ নাকি? সাকিব ভাই অনুষ্কা আপু বাদ, আর ফাইজা ফুকি বাদ নাকি?
বিস্কুট খাও। মোমো মোমো, তোমার মোবাইলটা কো? বন্ধ করে নাও। হ্যাঁ, তোর বাড়ি খুলে যাবে না।
আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্লিজ বলেন বলেন,
টাটা, তুমি আমার ছেড়ে টাটা।
আরে বলেন কে কে আছেন, প্লিজ লাইক করুন, কমেন্ট করুন। কমেন্ট করেন না কেন, সবাই কমেন্ট করেন। কারণ আমি যদি অনুষ্কার সঙ্গে প্রেম করি আর আলামিন যদি ফাইজার সঙ্গে প্রেম করে, তাহলে দুই নারী আসক্ত হয়ে যায়। তাই আমরা দুজন মিলে একজনের সঙ্গে প্রেম করি। তা দুজনে মিলে একজনের সঙ্গে প্রেম করেন মানে সেটা কি? সেটা কি ফাইজা না অনুষ্কা আপু? মানে সেটা তো বলবেন। হ্যাঁ, এটা এটা কথা, সেটা কে বলেন আমরা শুনি। সুমাইয়া, ও সুমাইয়া আমার নিহা, সুমাইয়া মানে নিহা তো না, নিহা না, ও তো কালকে আসছিল, তার মানে নিহা আপু, বুঝতে পারছি।
ভালো ভালো। সুমাইয়া আপু তো বাংলাদেশি, আলামিন ভাই বাংলাদেশি, আপনি হচ্ছেন কলকাতার। নিহানা সুমাইয়া আলাদা। ও বুঝছি। এটা কোন সুমাইয়া? আমাদের আমার আমার এলবিতে সবসময় আসতো সেই সুমাইয়া আপু? পুলিশের সঙ্গে। ও পুলিশ মেয়েটা, ভালো ভালো ভালো, খুব ভালো। কারা কারা আছেন প্লিজ কমেন্ট করুন। শুধু একলা একলা সাকিব ভাইয়া কমেন্ট করতেছে, বাকিরা কোথায়? না সেই সেই সুমাইয়া না। তাই এখন থেকে এক নারীর আসক্ত। ও ইয়ার, দুজনে একজনের সাথে প্রেম করবেন, আবার বলতেছেন যে আসক্ত, এটা তো ঠিক না। এটাকে বলে গ্রুপ প্রেম। ও আসসালামু আলাইকুম জন ভাই, কেমন আছেন? ভালো আছেন ভাই? এটাকে বলে গ্রুপ প্রেম, তাই নাকি ভাই? তাই এখন থেকে এক নারীর আসক্ত। অনুষ্কা ফাইজা সব জানে। ও তাই, ভালো ভালো ভালো। প্রেম করবেন, আল্লাহর সাথে প্রেম করবেন, আল্লাহর সাথে প্রেম করেন মনে মনে, জপে জপে, জিকিরে জিকিরে, ওই প্রেম শক্ত হবে, ওই প্রেম গভীর হবে, ওই প্রেম ভালো। আগো অনুষ্কা ফাইজা সব জানে তাই। তো আমার ভাই কেমন আছেন? সকাল নাস্তা হয়েছে ভাই? বাড়ির সবাই কেমন আছে বলেন ভাই। একদিন আলামিনের সঙ্গে আর একদিন আমার সঙ্গে। ও তাই, ভালো ভালো ভালো। তো আপনাদের গা জ্বলে না? যেদিনকে আলামিন ভাইয়ের সাথে কথা বলে সেদিন আপনার সাথে মানে বলবে না, সেদিন আপনার খারাপ লাগবে না? এটা কি বলতেছেন? বা আমি তো জানি সবকিছু সহ্য করা যায়, ঠিক আছে, বাট একটা মেয়ে বা একটা ছেলে, মানে একটা মেয়ে যদি একটা ছেলেকে ভালোবাসে তার সামনে, তার তো গা জ্বলার কথাই, তাই না? যেহেতু একটা মেয়ে সহ্য করতে পারে না যে আমার সামনে অন্য কেউর সাথে কথা বলবে, সেটা তো একটা মেয়ে সহ্য করতে পারে না। তো আপনি কিভাবে সহ্য করেন? না কিচ্ছু হয় না।
কে কে কলই শাক খাবেন? এই দেখুন কলই শাক কার কার পছন্দ? আরে ভালো লাগে, ও আরে ভালো লাগে বাবা। কলই শাক কার কার পছন্দ বলুন, আর কে কে খাবেন বলুন। দেখছেন এই যে কলই শাক, যে ফালানি যায় না, কলই শাক ফালানি যায় না। এই যে খাবে এগুলো, বাকিটা খাচ্ছে গরু, আর আমরা বেছে খাচ্ছি এই যেগুলো আমরা এইটা বেছে বেছে মূলটা বেছে বেছে এই কুচাইয়া তারপর শাকটা রান্না করা হয়, তারপরে আমরা ওইটা ভেজে খাওয়া হয়। তারপর আমাদের জামান ভাই কি লেখছে দেখি, ভাই আমি কমেন্ট না করে পারলাম না, আমি শুধু শুনতেছিলাম।
বাবুরা কি
তা ভাই আপনারা এখনো চিস বটে, ধন্যবাদ ভাই।
নিলাম আবার বড় হয়ে যায়।
আমরা এখন কোনো লাইভ নাই, সে বান্ধবী নেই, ধন্যবাদ ভাই।
আমরা তো এতগুলো পারি রে।
এটা এটা মানে হেরাই আসলে কিছু বুঝলাম না, হেরা কেমন মানুষ ভাই জামান ভাই, এরা কোন প্রকৃতির মানুষ আর কোন মাটির মানুষ এরা জানে, বাকিটা আল্লাহ পাক জানে। এরা কি মজা করতেছে না ই করতেছে? এটা কিন্তু একটা প্রাফ, এটা এক ধরনের প্রাফ, এটা ঠিক না, ঠিক আছে সাকিব ভাই, এরা ঠিক না গো, এরা ঠিক না। ভালো হয়ে যাও, ভালো হইতে কোনো পয়সা লাগে না সাকিব ভাইয়া। আর কিছু করবে না, যান লাড়িলে যান কাকি। তো বেরিয়ে দেখ দাই ছিল, বেরিয়ে ঘুরে গেছে দাদা সে ধরে জামানের মায়ে। অনুষ্কা আসলে জিজ্ঞাসা করবেন। আচ্ছা ঠিক আছে, এটা ঠিক না ভাই, প্রেম করবেন মনে মনে গোপনে একজনের সাথে জিকিরে আল্লাহর পাকের সাথে, এটা হবে মজবুত, এটা মজবুত প্রেম হবে। এই একটা নারীর সাথে করবেন এটা সেটা, দশজনে একটা মেয়ের সাথে প্রেম করবেন, এটাকে প্রেম বলে না। আজকে আমি শোক দিবস পালন করতেছি। ও তাই, কি হয়েছে, কে এসে শোক দিবস, সেটা কি শুনতে পারি?
ও মাটি মাহি করে
এই দিনেই দুইটা বান্ধবীকে হারিয়েছি। আহারে, সাকিব ভাই আমি ভিডিও আপলোড দিয়েছি, ভিডিওগুলো দেখে আসবেন ভাই, প্লিজ ভাই ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের কমেন্ট না করেন সমস্যা নাই, কিন্তু আপনি লাইক করবেন, শেয়ার করবেন প্লিজ। মিম আর লাবণ্যকে, লাবণ্যকে তাই কিছু কিছু মেয়ে অনেক এক ছেলের সঙ্গে আসক্ত থাকে না, কারণ তার দুই দিন দুই তিন ছেলে লাগে। কিছু কিছু মেয়ে অনেক এক ছেলের আসক্ত থাকে না, কারণ তার দুই তিন ছেলে লাগে। বলছি চাচাতো বোনকে কি বিয়ে করা যায়? ও আপনার চাচাতো বোনটা আপনি কবেই বলছেন লাবণ্যকে, লাবণ্যকে বিয়ে করেন, সমস্যা কি, ভালো তো। তারপরে কেমন আছো তুমি? আসসালামু আলাইকুম মনিরুজ্জামান ভাইয়া, কেমন আছেন বলুন। তারপরে লেখছে আপনি মনে হয় মিমকে চিনেন। ফাতেমা আক্তার মিম সে মিম নাকি? ফাতেমা আক্তার মিম সেটাকে বলছেন? কেমন আছো তুমি? হ্যাঁ ভালো ভাইয়া। কি রান্না হবে? কলুর শাক রান্না করব, রুই মাছ রান্না করব। কি রান্না হবে? আমরা কি আমার দাওয়াত দিবে না তুমি? অবশ্যই দাওয়াত তো সবাইকে দিলাম যে কে কে কলুর শাক খাবে চলে আসো। কলুর শাক কার কার পছন্দ বললামই তো ইয়ার। খাদিজা কোথায়? খাদিজা ও যে বিল্ডিংটা ধানের ফাঁকি ওদের বাড়িটা। হ্যাঁ ফাতেমা আক্তার না, ও আচ্ছা। সাকিব ভাই আস আসেন আমরা এক প্রেম গ্রুপ বানাই। আরে জামান ভাই তার সাথে তো হবেই না, তারা তো অন্য টাইপের, আপনার অন্য টাইপের, কেন ওনার সাথেই করতেছেন? এই যে কলুর শাক, কার কার কলুর শাক পছন্দ বলুন। এই যে কুচানোর পরেই রান্না হবে। এই যে কলুর শাকটা কালকে রাত্রে ধুয়ে রাখছি, আজকে এটাকে কুচানো হচ্ছে, দেখছেন? আমার চাচাতো বোনের এক এর নাম সোহা সিং গুপ্ত। ও এই যে দেখুন কলুর শাক, তার মানে ওটাকে ওই যে ইয়ের ভাই, কি জানি ইয়ের বোন, ওই যে সৌরভদার বোন, আপনার সৌরভদা ছিল না, সৌরভদার বোন নাকি? জি জামান ভাই, সাকিব ভাই বললো জি জামান ভাই প্লিজ মনিরুজ্জামান ভাই একটা লাইক করুন, আমি বেশিক্ষণ থাকবো না, বের হয়ে যাবো, অবশ্যই বানাবো। প্লিজ যারা যারা এখনো একটা লাইক করে নাই লাইক করুন, আমি আর বেশিক্ষণ থাকতেছি না, আমি বের হয়ে যাব।
ডিম খেতে করতে হয় নাকি
সৌরভদার বোন, হ্যাঁ আমি ওটাই বুঝতে পারছি, আপনি বলছেন সৌরভদা আপনার চাচাতো ভাই, সেজন্য বললাম।
মা ডিম দে।
মা মাটা দে, মা ডিম দে, মা
যারা এখনো লাইক করুন নাই একটা করে লাইক করুন প্লিজ। আমি আর বেশিক্ষণ থাকতেছি না, আমি বের হয়ে যাচ্ছি। তো সাকিব ভাই, জামান ভাই, মনিরুজ্জামান ভাই, সকাল নাস্তা হয়েছে কি আপনাদের?
বলেছে মোটু বলেছে দেবী খাবে মোটা মাছের।
কাজল আপু এবার ঠিক আছে তো? এক নারী আসক্ত না, জামান ভাই নাস্তা করে নাই ভাই, আমিও করি নাই, চলে আসেন ভাই। ভাই এক নারী আসক্ত একজন থাকলে হয়, দুজনে একটা নারীর সাথে প্রেম করুন, এটা তো আমি যুক্ত নই, এটা মানে আমি একমত নই, এটা আমি একমত না ভাই, জি করছি কিন্তু আমি একমত নই যে আপনি একটা নারীর সাথে আসক্ত হন ঠিক আছে, কিন্তু যে আপনার দুইটা মেয়ের সাথে প্রেম, দুইটা ছেলে একটা মেয়ের সাথে প্রেম করুন এটা ঠিক না। কিন্তু চাচাতো বোনের সাথে বিয়ে ঠিক আছে, ওইটাই ঠিক আছে। যদি বলেন যে চাচাতো বোনকে বিয়ে করতেছে ওইটা ঠিক আছে, বুঝতে পারছেন কেন কাজল আপু? ওই যে বললেন দুইজন, আপনি আলামিন ভাই একটা মেয়ের সাথে প্রেম করবেন, এটা তো আর মানাই, এটা তো আমি মানে মানতে পারতেছি না। আমি বলবো যে আপনি সৌরভদার বোনকে বিয়ে করেন, ওইটাই আপনি এক নারীকে বিয়ে করেন, এক নারী আসক্ত হন, এটাই ভালো। তো আপনি কি দিবেন আপনার বিবাহিত বউকে অন্য কারো কাছে তুলে দিতে পারবেন? পারবেন না। প্লিজ যারা এখনো একটা লাইক করেন একটা লাইক করুন। আমি আর বেশিক্ষণ থাকতেছি না, বের হয়ে যাচ্ছি। যদি লাইক করতে মন চায় প্লিজ গাইজ তোমরা লাইক করো। লাইক করতেছো না কেন?
নিয়ে যাই বাজারে, নিয়ে যাই বাজারে,
অনুষ্কা আর ফাইজা আর কথা বলে না। আমার হবু বউকে অন্য কারো কাছে দিব কেন? তাহলে অন্য হয়ে আছে তাই না? অন্য কারো হবু বউ হয়ে আছে ভাই। আমি তো সোজা এটা আপনাকে বোঝাতে চাচ্ছি, যেহেতু আপনি এটা বলবেন আপনার মুখ থেকে শুনবো, তারপর আমি এটা আপনাকে রিপ্লাইটা দেবো। বাট আপনি যেহেতু আপনার হবু বউকে কারো কাছে দিবেন না, শেয়ার করবেন না, তো বাট অন্য একটা মেয়ে তো কারো না কারো হবু বউ হয়ে আছে তাই না? আমাদের ওপর রাগ করেছে না, যেটাই হোক আপনি যদি আপনার হবু বউকে কারো কারো কাছে শেয়ার করবেন না, তো অন্য কেউ তো, অন্য একটা নারীও তো অন্য কারো হবু বউ হয়ে আছে তাই না?
তাই তিনটি আপেল কাঁদে, দুটো না তো তিন তিন।
আশা করি আপনি বুঝতে পারছেন আমার কথাটা, আর যদিও বুঝে না থাকেন, ঘুরতেছে আমাদের রাগ করেছে, লাইক কয় কয়বার দিব? না না জামান ভাই আপনাকে বলছি না, প্রথমে তো একটা দিলাম কাজল রানী। লাইক তো অনেকটি দেওয়া যায়, ভিডিও যত আছে, ভিডিও যতটা ভিডিও দেখবেন অতটাই লাইক করা যাবে। জামান ভাইয়া আপনাকে বলিনি, আপনার লাইক সম্বন্ধে আপনাকে বলবো না, কারণ আপনার এসেই লাইকটা দেবেন আমি জানি। বলছি যতটা ভিডিও আছে অতটা ভিডিওতে লাইক করা যায়, বুঝছেন জামান ভাইয়া? আর তারপরে বলছে ঠিক আছে এখন থেকে আমিও কারো হবু বউকে খোঁজ নেব না। অবশ্যই কেন নেবেন? আর যেটা বলছি জামান ভাই, সাকিব ভাই আর বাকি যারা আছো, আমি আজকে এখানে রেখে দিতে যাচ্ছি। রাতে নয়টায় আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আমি রান্না বসাবো, দেরি হয়ে যাচ্ছে। অনুষ্কার ফাইজা আমাদের সঙ্গে আমাদের সহ্য করতে পারে না। ওই যে কেমনে করবে, আমি তো এখন করতে পারতেছি না, ওরা করবো কেমনে? আমি তো করতে পারতেছি না। আপনার হবু বউকে অন্য কারোর সাথে শেয়ার করবেন না, অন্যর হবু বউ কেন আপনার উপর আপনারা ই করবেন? যাই হোক, সবাইকে বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই, টাটা, বাই বাই, রেখে দিলাম। বলো না কোথায় তুমি?